নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে জোরদার শুরু হয়ে গিয়েছে নতুন আলু লাগানোর প্রস্তুতি। আজ এই পরিস্থিতিতে নতুন আলুর বীজের দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোথাও কোথাও আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় বিভিন্ন ইউনিটগুলিতে আলু নিকাশি অতি দ্রুত গতিতে ঘটছে, যে কারণ সরকারের নির্দেশ ছিল 30শে নভেম্বরের মধ্যে আলু নিকাশি করার। তাই দ্রুত কদমে যেমন আলু নিকাশি হচ্ছে, পাশাপাশি আলুর চাহিদাও কিন্তু বাড়ছে। আগামী সপ্তাহ থেকে আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান অবস্থায় সারা ভারতবর্ষে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরপ্রদেশের হিমঘরগুলিতে যে পরিমাণ আলু আছে তার কোয়ালিটি যথেষ্ট খারাপ, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাড়বে, কারণ পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, তাই চাহিদাও যথেষ্ট বাড়ছে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তুলে ধরব। পাশাপাশি চন্দ্রকোনায় আজ নতুন পোখরাজ আলুর বীজের দাম লক্ষ্য করা আছে GS, S, double S, B, MF, এছাড়াও TF আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঞ্জাবজাত পোখরাজ হিসাবে 1800 থেকে 1900 টাকা। এছাড়াও বর্তমান অবস্থায় জ্যোতি আলুর দাম চলছে চন্দ্রকোনা এবং চাপাডাঙ্গাতে 2600 টাকা থেকে 2800 টাকা। এছাড়াও হুগলি জেলাতে নতুন পাঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2800 টাকার থেকে 3000 টাকা। কলম্বো আলুর বীজের দাম লক্ষ্য করা আছে হুগলি জেলাতে 3500 টাকা থেকে 3600 টাকা। চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 3700 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত। এছাড়াও বর্তমান অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে এবছর আলুর চাষ অনেকটা বেশি হতে চলেছে, যে কারণে পাঞ্জাবজাত বীজের চাহিদা প্রয়োজনের তুলনায় অনেকটা কম, যে কারণে দাম বাড়ছে। অপরদিকে উত্তরবঙ্গে S403 আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2400 টাকা থেকে 2500 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 3000 টাকা থেকে 3300 টাকার মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানির। এছাড়াও আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1100 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1430 টাকা থেকে 1440 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 925 টাকা থেকে 970 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা গড় হিসাবে। সোনামুখীতে পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 810 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 1000 টাকা প্রতি 50 কেজি হিসাবে। 10 ঘরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1100 টাকা থেকে 1110 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1430 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 900 টাকা, যেখানে রেডির দাম চলছে 1175 টাকা থেকে 1180 টাকা। আজ গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 থেকে 1220 টাকা। আজ সীতারাম ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম চলছে 1200 থেকে 1220 টাকা গড় হিসাবে। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1420 টাকা থেকে 1430 টাকা। এখানে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই আজ সামান্য দাম বৃদ্ধি পেয়েছে। আজ চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 থেকে 1210 টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 980 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1200 থেকে 1250 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।